বসে আমাদের অনুষ্ঠানটা আবার ভালোভাবে দেখুন।
মাথা বেঁধে।
আপনারা বসুন।
করবে।
এই পূব সাইডের এই কোনাটা আপনারা বসান, পূব সাইডের কোনাটা দয়া করে আপনারা বসুন। চলো রে।
ও মাথা বেঁধে দে না খালা, আরে বেলের কাটাতে। ওই আমি দেশের পয়সা লুটে নেব, ওই আমার চোখের পলকে।
ও মাথা বেঁধে এগো খালা বেলের কাটাতে, ও মাথা বেঁধে এগো খালা বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব
চোখের পলকে।
ও মাথা বেঁধে দেখো খালা বেলের কাটাতে, ও মাথা বেঁধে দেখো খালা বেলের কাটাতে, দেশের পয়সা লুটে
নেব চোখের পলকে,
দেশের পয়সা লুটে নেব।
চোখের পলকে। কি গো বিয়াইরা, কেমন আছো?
একবার মারলি দুবার মারলি কাঁচা কমতিতে, একবার মারলি দুবার মারলি কাঁচা কমতিতে। বলি কি গো,
এই শোনো, এতকাল ছেলেদের আজ চলেছে, মেয়েদের মেরেছে, গাল দিয়েছে, বাপের বাড়ি চলে গেছে।
ঠিক বলেছে আমার দিদি।
তাই এখন কি করবো জানো? এই বোনরা শোনো, বলছি ভাসিলে ভাতা জব্দ হয় কিলে, আর হলুদ জব্দ হয় শিলে। তাই কি বলছি জানো?
এইবার মারলে নালিশ করব দারোগার কাছে, এইবার মারলে নালিশ করব দারোগার কাছে।
স্বামীর ভাত আমি, ও দিদি।
হ্যাঁ, বলো।
একটা কথা বলবো?
হ্যাঁ, বলো।
স্বামীর ভাত আমি খাবো না মা গো।
এই কার ভাত খাবে?
বলগা বাবাকে।
আরে জাহাঙ্গীরের ভাতে বেগুনি পোড়া মজা লেগেছে। ক্যামেরা বালা
বাবা, বাবা।
লেগেছে।
স্বামীর ভাত আমি খাবো না মা গো, বলগা বাবাকে। স্বামীর ভাত আমি খাবো না মা গো, বলগা বাবাকে। আরে দেওরের ভাতে বেগুন পোড়া
মজা লেগেছে।
দেওরের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে। ও মাথা বেঁধে দে গো খালা বেলের কাঁটাতে। ও মাথা বেঁধে দে গো খালা বেলের কাঁটাতে। দেশের পয়সা লুটে নেবো চোখের পলকে। আর দেশের পয়সা লুটে নেবো চোখের পলকে। দেশের পয়সা লুটে নেবো চোখের পলকে। দেশের পয়সা লুটে নেবো আমার চোখের পলকে। চলো দিদি।
ধন্যবাদ।
আবার পরে আসবো।
হ্যালো চেক, হ্যালো। সাউন্ড একটু বাড়াও তো। ধন্যবাদ।